ভাই মোবিল দেবো না ভাই, গাড়িতে মোবিল দেবো না।
আরে মোবিলের জায়গায় তুমি কি ঢালতেছো?
আরে মোবিল দেবো না ভাই, এত টাকা দিয়ে মোবিল দিয়ে।
এটা কি? গাইস, সৌরভ ভাইয়ের দোকানে আমার গাড়িটা ঠিক করতে আসছি। এই, এই, আরে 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 কি করো?
আরে ভাই মোবিল দেবো না ভাই, গাড়িতে মোবিল দেবো না।
আরে মোবিলের জায়গায় তুমি কি ঢালতেছো?
আরে মোবিল দেবো না ভাই, এত টাকা দিয়ে মোবিল দিয়ে দরকার নেই ভাই, এটাই ঠিক আছে।
এটা কি? এটা কি?
ডিজেল ভাই, এটাই ঠিক আছে।
ডিজেল দিলে কেন?
এ ভাই, এ ভাই, এটা কি করলে ভাই?
তো ডিজেল দেবো না, ডিজেল দেবো না, ডিজেল ভাই, ডিজেলই ঠিক আছে ভাই, এই গাড়ির জন্য, এটার জন্য ডিজেল
হাই হাই
এখন গাড়িটা যদি সিজ হয়ে যায়?
ভাই, গাড়ি তো শেষ।
ভাই আমি বলি, এই গাড়ি অকটেন দিয়ে চালান না, হ্যাঁ অকটেনের তো আলাদা পাওয়ার পাবে, আর এই ডিজেল যখন দিছি না তখন কোটি পাওয়ার চলে আসবে, তখন এটা টান দিলেই জগতে নয় ভাই, একদম শেষ।
হ্যাঁ, ওখানে দেয় হলো মোবিল, ওটা তো
মোবিল দেয় না, আপনি জানেনই না, আপনি একদিন মোবিল দিচ্ছেন না, এই জন্য মোবিল থাকে না এই জায়গায়। ডিজেল ঠিক আছে ভাই।
পুরো ইঞ্জিন এখন আমার খোলা লাগবে।
ইঞ্জিন কেন খোলা লাগবে? নাটটা কই? নাটটা লাগাই দিলে হচ্ছে ভাই। নাটটা কই? কই নাট?
গাইস, এর মধ্যে ডিজেল ঢেলে দিছে, এটা কোনো কথা বলেন? আমার মার্চেন্ডাইজটা নিয়ে এসেছি ঠিক করতে, এখন ঢেলে দিচ্ছে ডিজেল।
ভাই শিওর শিওর শট, গাড়ি স্টার্ট হবে। আমি বলতেছি তো গাড়ি স্টার্ট হবে, আমি বলতেছি তো গাড়ি স্টার্ট হবে, আপনি দেখেন।
দেখি স্টার্ট হয় কি।
যাও তোমার যাও। বল্টুকু লেগে যাবে।
আরে লাগান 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 লাগে না, গাড়ি স্টার্ট হবে।
রেডি রেডি, দেখছেন ভাই, আমি বললাম না গাড়ি স্টার্ট হবে।
গাইস
গাড়ি সাউন্ড কি সাউন্ড?
ভাই, গাড়ি স্টার্ট হলো মানে?
এ বাস্ট হয়ে যাবে রে ভাই, এ বাস্ট হয়ে যাবে।
আরে না, গাড়ি স্টার্ট হবে, গাড়ি স্টার্ট হবে তো ভাই, গাড়ি স্টার্ট অবশ্যই গাড়ি স্টার্ট হবে।
হ্যাঁ
দেখছেন দেখছেন, আরপিএম পুরো হাই, আরপিএম পুরো হাই।
গাইস, ভিতরে মোবিল দেয়, সেখানে ডিজেল চালে এখন গাড়ি চালাবো। মানে 100 টাকায় 100 টাকা ডিজেলে এখন থেকে গাড়ি চলবে। কামন
এখন থেকে গাড়ি আপনি ডিজেলে চালাবেন ভাই, আপনি জানেন না এই জায়গায় মোবিল দেয় না।
গাইস, যারা যারা মোবিলে গাড়ি চালাইতে নিউ, এটা আমি চেক করে দেখলাম যে মানে
আর মোবিল ডিজেল দেওয়ার পর গাড়ির নাম কি হয় জানেন? New hi-tech super diesel, new hi-tech super diesel.
new hi-tech super, new hi-tech super diesel. So guys actually
এখন থেকে যে কটা গাড়ি আছে না, GSX-R V3 Starlet, সবগুলোতে ডিজেল দেবেন ভাই, মোবিল টোবিল দেবেন না।
so এটা তো হচ্ছে মোবিল দেয়, এখন আমি ডিজেল দিয়ে আজকে দিছি, এখন গাড়িটা স্টার্টও হয়েছে, সেই স্বাদ। ঠিক আছে,
এত স্বাদ কেন,
এখন থেকে মোবিল না দিয়ে আমরা ডিজেলে গাড়ি চালাবো, ঠিক আছে?
এত স্বাদ কেন?
সো দেখি আরেকবার একটু স্টার্ট হবে, দেখি নিউট্রাল করা লাগবে। ও রে গাইস, ডিজেলে গাড়ি চলবে এখন থেকে। কেমন ধোঁয়াও বের হয় না, সেই সাথ সেই ফাইন।
দেখছেন ভাই, মাথায় বুদ্ধি আছে।
তো এখন থেকে যারা মোবিলে চালাইতেন তারা ডিজেলে চালাবেন।
এই দেখেন গাড়ি পুরো নতুন বানায় ফেলে, গাড়ি পুরো নতুন ভাই, ডিজেল মারলে গাড়ি পুরো নতুন।
ডিজেল 100 টাকার, 100 টাকার, 100 টাকার ডিজেলে চলবে গাড়ি, নতুন ডায়লগ।
100 টাকার ডিজেলে গাড়ি চলবে বালিশে।
ওকে গাইস, তো এটা হচ্ছে আমরা একটু চেক দিলাম যে চলে কিনা। তাহলে এখন থেকে ডিজেলে চালাবো, আপনাদের সামনে ডিজেল ঢালছি, এই ডিজেল দিয়েই একটু পরে বাসায় যাব। সো ভালো থাকেন। ভিডিওটা করলাম যে ডিজেল ঢালতেছে পোলাটা দিয়ে, আমি দেখে তো অবাক, হঠাৎ করে কিরে ডিজেল ঢালা কেন ডিজেল? তো বেরেন করতেছে যে ভাই ডিজেলে গাড়ি চলে, আমি দেখছি না ও ডিজেলেই চালাবো, সমস্যা নাই।
চলছে না, চলছে না, চলবে, এটাই চলবে, এটাই চলবে।
ইঞ্জিন সি চলে তুমি দিবা, ইঞ্জিন সি চলে তুমি দিবা,
এই ইঞ্জিন কেন, এটাই চলবে, ইঞ্জিনও চলবে, এটাও চলবে।
গাড়ি শেষ,
ঠিক আছে। সো এখন দেখি
গাড়ি শেষ।
গাড়ি শেষ।
এটা কতক্ষণ রানিং থাকে। সি চলে তুমি দিবা,
আচ্ছা বাসা পর্যন্ত যাবো ডিজেল দিয়ে।
ঠিক আছে।
ওকে
বাসা না দুই চালাবো একটা নামে এই ডিজেলে, সি চলে তুমি দিবা।
ওকে
তো গাইস দেখি এই ডিজেলে কতক্ষণ চলে গাড়ি।
ওকে।